আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে টেলিগ্রাম বোটের সম্পূর্ণ নতুন একটি airdrop শেয়ার করব। আর এটি হলো রয়্যাল Pets airdrop. এখানে কিন্তু আমরা ওক্সা নেটওয়ার্ককে ইউজ করে আমরা লেয়ার 3 গেমিং একটা প্রজেক্ট, এই প্রজেক্টের রয়্যাল পেটস টোকেন আমরা এখান থেকে আর্নিং করতে পারবো। যে টোকেনগুলো আপনি এখান থেকে আর্নিং করবেন সেগুলোর নাম হবে আরটোন। তো এখানে দেখেন, এখানে কিন্তু আমরা টেলিগ্রাম বোটের সাহায্যে এই আরটোন বা রয়্যাল পেটসের এই পয়েন্টগুলো আমরা এখান থেকে আর্নিং করতে পারবো এবং এটি কিন্তু ওক্সা নেটওয়ার্কের মাধ্যমে আসতেছে এবং জেডকে সিনসের ব্লক চেইনের মাধ্যমে তাদের এই মাইনিং প্রজেক্টটা কিন্তু কাজ করছে, বা এটিকে আমরা একটি airdrop প্রজেক্টও বলতে পারি। তো আপনি সম্পূর্ণ ফ্রিতে এবং টেলিগ্রাম বোটের সাহায্যে আপনি এখান থেকে কিন্তু আরটোন পয়েন্টগুলো আর্নিং করতে পারবেন। দেখেন, আমি কিন্তু তাদের মূল যে টেলিগ্রাম মাইনিং সিস্টেম বা airdrop সিস্টেম সেখানে রয়েছি। প্রতি 2 ঘন্টা পর পর আমরা টোকেনগুলো এখান থেকে ক্লেম করে আমরা এটি আর্নিং করে নিতে পারবো। তো এর যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, সেই টুইটার অ্যাকাউন্টের এই যে দেখেন ওক্সা নেটওয়ার্ক, এবং এটি কিন্তু প্রায় 37,700 ফলোয়ার রয়েছে তাদের। এটি কিন্তু অলরেডি গোল্ডেন মার্ক একটি প্রজেক্ট এবং এখানে দেখেন the first layer 3 gaming block site one ZK scene, অর্থাৎ জেডকে সিনসের লেয়ার 3 একটি ব্লক চেইন প্রজেক্ট, যেখান থেকে আমরা এই রয়্যাল পেটস টোকেনগুলো আর্নিং করতে পারবো। তো আমরা বর্তমানে এখানে নিচের দিকে আসলে বড় বড় আপডেটগুলো পেয়ে যাব। এরা দেখেন বিটগেট ওয়ালেটের সাথে একটা পার্টনারশিপ কমপ্লিট করেছে ওক্সা, এবং এখানে ডি চ্যাটের সাথেও পার্টনারশিপ দেখতে পাচ্ছি, পিতোশি এখানে তাদের সাথে পার্টনারশিপ রয়েছে। তো অবশ্যই প্রজেক্টটা কিন্তু খুবই স্ট্রং, কেননা এই প্রজেক্টের এটি কিন্তু আমরা খুব দ্রুত উইথড্র পেয়ে যাব। এখানে আমরা যদি উইথড্র অপশানে আসি তাহলে দেখতে পারবো যে আমরা এখান থেকে যেগুলো আর্নিং করছি সেগুলো হলো আরটন, এবং অবশ্যই আপনারা এই মাইনিং প্রজেক্টটিতে কাজ করবেন, কেউ মিস করবেন না। আমি এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই মাইনিং প্রজেক্টটিতে কাজ করবেন এবং বেশি পরিমাণ টোকেন আর্নিং করবেন। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন ওপেন করে দিবেন এবং অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। আমি এখন সরাসরি আপনাদেরকে টিউটোরিয়ালে নিয়ে যাচ্ছি। এই airdrop এ জয়েন করার জন্য আপনি সর্বপ্রথম আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবেন, তারপর আপনাকে আমি registration Link দিয়ে দেবো। তো registration Link এর উপর ক্লিক করলে আপনাকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তারপর আপনি এই পোস্টটি পেয়ে যাবেন, দেখতে পারবেন রয়্যাল পেটস অর্থাৎ আর টোন airdrop. এটি কিন্তু টেলিগ্রাম বোটের সাহায্যে আমরা এখানে কাজ করতে পারবো। তো এখানে জয়েন করার জন্য নিচের দিকে যে registration Link রয়েছে আপনি সিম্পলি এর উপর এটি ক্লিক করে দিবেন। তারপর উপরের দিকে লেখা রয়েছে রয়্যাল পেটস এবং নিচে রয়েছে স্টার্ট। আমরা এখন স্টার্টের উপর ক্লিক করে দিলে আমাদের কিন্তু টেলিগ্রাম বোটের সাহায্যে এই airdrop এর মূল ইন্টারফেজে আমরা চলে যাব। দেখেন আমরা কিন্তু মূল মাইনিং ইন্টারফেজে এখন চলে এসেছি, যার মাঝ বরাবর এখানে দেখতে পাচ্ছেন আমাদের মাইনিংটা কিন্তু চালু হয়েছে। আমরা এখান থেকে কিন্তু আর টোন পয়েন্ট আর্নিং করব এবং বর্তমানে আমাদের আর্ন রেট রয়েছে প্রতি ঘন্টায় 1.15 আরটোন। এরপর এখানে নিচের দিকে আসেন, আসার পরে এই যে জয়েন চ্যানেল টু ক্লেম, অর্থাৎ এখানে এই যে পয়েন্টগুলো আমরা আর্নিং করছি এগুলো ক্লেম করার জন্য সর্বপ্রথম তাদের চ্যানেলে জয়েন হতে হবে। সেজন্য আমরা জয়েন চ্যানেল এর উপর এটি ক্লিক করে দেব, তারপর আমাদের টেলিগ্রামে নিয়ে যাবে, তারপর আমরা এখানে জয়েন করব। এরপর এখান থেকে আমরা ব্যাক করব।
ব্যাক করার পর এখানে আমরা এখন একবার একটু রিলোড দেব, তাহলে কিন্তু আমরা টোকেনগুলো এখন ক্লেম করতে পারবো। দেখেন আমাদের কিন্তু ক্লেম অপশনটা এখন তাজা হয়ে গিয়েছে। আমরা সিম্পলি যদি এই ক্লেমের উপর ক্লিক করি তাহলে এই কয়েনগুলো কিন্তু আমরা ক্লেম করে নিয়েছি এবং এই যে পয়েন্টগুলো আমরা এখান থেকে ক্লেম করেছি সেগুলো কিন্তু আমাদের উপরে এখানে এসে জমা হয়েছে, সেটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তারপর এখানে দেখেন এই যে আপগ্রেড অপশন, তো আমরা যদি আপগ্রেডের উপর একটি ক্লিক করে দিই, তো মানে আমরা কিন্তু কমন এনএফটি নিয়ে কাজ করছি। কমন এনএফটিতে প্রতি ঘন্টায় 1.15 আরটন আর্নিং হবে এবং পরবর্তী স্টেপে আমরা যদি যেতে পারি তাহলে প্রতি ঘন্টায় 2.3, তারপরে 4.6, এভাবে আপনি পঞ্চম লেভেলে লেজেন্ডারিতে যেতে গেলে 18.4 টোন প্রতি ঘন্টায় আপনি আর্নিং করতে পারবেন। তো আমরা কিভাবে এটি আপগ্রেড করব, এটি নিচে দেখতে পাচ্ছেন এখানে এই যে টোন ফি অথবা এই যে আমরা যে পয়েন্ট আর্নিং করব সেগুলো ফি দিয়ে আমরা এখানে যেতে পারবো। তো পরবর্তী লেভেলে যেতে গেলে আমাদের কিন্তু 5000 পয়েন্ট খরচ করতে হবে। তো যখন আমার 5000 পয়েন্ট এখান থেকে আর্নিং হবে তখন কিন্তু আমি এখান থেকে আপগ্রেড করে নেব। তো এভাবে আপনারা আপগ্রেড করে নেবেন। আমি আবারও এখন একবার এই হোম সেকশনে চলে আসলাম। আসার পর এখানে দেখেন উপরের দিকে আমাদের কিন্তু টোটাল কয়েন এখানে জমা হয়েছে, আর আমরা যদি এখানে কোনো টোন ডিপোজিট করি তাহলে সেগুলো কিন্তু এখানে শো করবে। তারপর এখানে ম্যান আইকন দেখতে পাচ্ছেন, এখানে আপনি আপনার প্রোফাইলটা দেখতে পারবেন। এরপর এখান থেকে একটু নিচের দিকে আসেন, তাহলে এখানে রয়েছে upgrade your pets and earn more RTON reward, অর্থাৎ এখানে আপগ্রেড করলে আপনি আরও বেশি পরিমাণ আরটন রিওয়ার্ড এখান থেকে পেয়ে যাবেন। তো এখানে আমরা বর্তমানে হোম সেকশনে রয়েছি, তার ডান পাশে যে মিশন রয়েছে, তো আপনি যদি এখন এই মিশনের উপর এটি ক্লিক করে দেন তাহলে এখানে কয়েকটি টাস্ক রয়েছে, যে টাস্কগুলো আমরা কমপ্লিট করে বেশ কিছু রিওয়ার্ড এখান থেকে পেয়ে যাব। সর্বপ্রথম রয়েছে ইনভাইট ফ্রেন্ড, তো এই যে গো অপশন রয়েছে, আপনি যদি গো এর উপর ক্লিক করে দেন তাহলে এখানে আপনার ইনভাইট লিঙ্কটি আপনি নিতে পারেন। এই লিঙ্ক ইউজ করে আপনি যে কোনো ফ্রেন্ডকে রেফার করতে পারেন। এরপর নিচে দেখেন রয়্যাল পেটস জয়েন চ্যানেল, আমরা এই যে গোর উপর ক্লিক করে দেব তাহলে আমাদের টেলিগ্রামে নিয়ে যাবে। আমরা যেহেতু এটি জয়েন করে ফেলেছি, এরপর আমরা এখান থেকে ব্যাক করব, আমাদের এই টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপর এখানে আরও একটি চ্যাট গ্রুপ, তো এই গোয়ের উপর ক্লিক করে দিলে আমাদের চ্যাট গ্রুপে নিয়ে গেল, আমরা এখান থেকে জয়েন হইলাম। তারপর এখান থেকে ব্যাক করে পূর্বের পেজে চলে যাব। এরপর এখানে দেখেন টুইটার, তো আমরা গোয়ের উপর ক্লিক করে দেব। তো দেখেন ইতোপূর্বে আমরা যে টাস্কগুলো কমপ্লিট করেছি সেগুলো কিন্তু এখানে ক্লেমড হয়ে গিয়েছে। তো এরপর দেখেন এই যে টুইটার, তো আমরা এখন এই টুইটারে জয়েন হব। এই যে গো রয়েছে, তো আমরা গোয়ের উপর এটি ক্লিক করে দিলাম। তো এখান থেকে কিন্তু আমাদের টুইটারে নিয়ে যাচ্ছে না, যে কারণে আমরা এখান থেকে আরও অটোমেটিক এই টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখেন কানেক্ট ওয়ালেট, তো আমরা এখানে টন কিপার ওয়ালেট কানেক্ট করব, সেজন্য আমরা এই যে গোয়ের উপর ক্লিক করে দেব। দেখেন এখানে টন কিপার ওয়ালেট কানেক্ট করতে হবে, এই যে কানেক্ট ওয়ালেট রয়েছে, আমরা এখন এর উপর ক্লিক করে দিলাম। তারপর এই যে টন কিপার, তো আমরা টন কিপার সিলেক্ট করে দেব, তাহলে আমাদেরকে কিন্তু টন কিপারে নিয়ে যাবে। এরপর এখান থেকে লোডিং নিচ্ছে, তারপর নিচে রয়েছে কানেক্ট ওয়ালেট, তো আমরা এর উপর এটি ক্লিক করে দিলাম। এরপর আমরা টন কিপার ওয়ালেটের পাসকোডটা এখানে পাসকোড দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ডান লেখা এসেছে। এরপর আমাদের এখানে কিন্তু ওয়ালেট কানেক্টটি কমপ্লিট হয়ে যাবে। আপনি জাস্ট এখান থেকে অল্প একটু ওয়েট করবেন, তাহলে দেখেন এখানে কিন্তু কানেক্ট ওয়ালেট কমপ্লিট। তো আমরা কিন্তু এখানে ওয়ালেটটি কানেক্ট করতে পেরেছি। এরপর আমরা আবারও আমাদের মিশন সেকশনে আসব। এরপর এখানে দেখেন প্রাইভেট ফ্রেঞ্জি, তো এখান থেকে আমরা আরও কিছু টাস্ক কমপ্লিট করব। সর্বপ্রথম এখানে টুইটার টাস্ক, এটি কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। তারপর এখানে ক্রাশ টেলিগ্রাম এবং প্রাইভেট ফ্রেঞ্জি, আপনি জাস্ট গোয়ের উপর ক্লিক করে দিয়ে আপনার টেলিগ্রামে নিয়ে যাবে। তারপর আপনি জয়েন হবেন, বের হবেন, তাহলে কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। এরপর এখানে দেখেন ডায়ামোর ক্রিপ্টো, আমরা এখানে জয়েন হওয়ার জন্য এই যে গো রয়েছে, তো এই গোয়ের উপর একটি ক্লিক করে দেব। তারপর diamore.co তে আমাদের নিয়ে আসলো। তো আমরা এখন এখান থেকে একটু ব্যাক করব। তারপর দেখতে পারবেন আমাদের এই টাস্কও কমপ্লিট হয়ে গেছে। এরপর এখানে দেখেন যে স্লিম you fat, এখানে এগুলো আমরা কমপ্লিট করব। প্রথমে রয়েছে টেলিগ্রাম, তো আমরা গোয়ের উপর ক্লিক করে দেব, তাহলে কিন্তু আমাদের টেলিগ্রামে নিয়ে যাবে। তারপর আমরা জয়েন করব। এরপর আমরা এখান থেকে ব্যাক করে পূর্বের পেজে চলে যাব। এরপরে যে প্লে গেম, তো আমরা এই গোয়ের উপর ক্লিক করে দেব, তাহলে আমাদের এই যে স্টার্টের উপর ক্লিক করতে হবে। যেহেতু এখান থেকে নতুন একটি বোর্ড চলে এসেছে, তো পরবর্তীতে আপনি এই বোর্ডটি এখান থেকে ডিলিট করে দিবেন, কেননা আমরা তো আর এই বোর্ডে কোনো কাজ করব না। তাও আমাদের জাস্ট টাস্ক কমপ্লিটের জন্য এই বোর্ডটিতে আমরা জাস্ট ওপেন করলাম। এরপর দেখেন টুইটারের টাস্ক, তো আমরা গোয়ের উপর একটি ক্লিক করে দেব, তাহলে আমাদের কিন্তু এই টাস্কও এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। এখন আপনারা দেখতে পারবেন আমাদের প্রতিটা টাস্ক কিন্তু কমপ্লিট। তো এরপর আমরা এখানে এই যে বাডিস অপশন রয়েছে, আমরা এখন এর উপর একটি ক্লিক করে দেব। তাহলে এখানে দেখেন এখানে বাডিস এবং নিচের দিকে এসে কোন টোকেন আপনি আর্নিং করেছেন সেটি এখানে দেখতে পারবেন। এরপর নিচে রয়েছে LS ইমানি বোট, তো আমরা এখন এটি দেখতে পাচ্ছি, এখানে কিন্তু কোনো কাজ নেই। এরপর এখানে যে এক্সচেঞ্জ অপশন, তো আমরা যদি এক্সচেঞ্জের উপর এখন একটি ক্লিক করে দেব, তাহলে এখানে উইথড্র দেখতে পাচ্ছি আমরা আরটন ব্যালেন্স কিন্তু আমাদের বর্তমানে 0 শো করছে। তো পরবর্তীতে আমাদের এই পয়েন্টগুলো এখান থেকে কনভার্ট হবে, কনভার্ট হওয়ার পর আমরা আরটন থেকে টোনে নিয়ে নেব। তারপর এখানে উইথড্র কিন্তু কামিং সুন, অর্থাৎ আমরা এখন আপাতত উইথড্র করতে পারবো না, সামনে যখন উইথড্র আসবে তখন আমরা এখান থেকে উইথড্র করে নিতে পারবো। তারপরে যে airdrop অপশন, আপনি যদি এখানে ক্লিক করে দেন তাহলে এখানে কিন্তু আমাদের ওয়ালেট কানেক্টের বিষয়টা ছিল। এরপর এখানে এই যে আপগ্রেড, তো আমরা কিন্তু সকল বিষয় এখানে বিস্তারিত জানতে পেরেছি। এখানে মূলত আপনি প্রতিনিয়ত এসে প্রতি 2 ঘন্টা পর পর আপনি এখান থেকে এই যে টোকেনগুলো ক্লেম করে নেবেন। আমি দেখেন এখানে আরও একবার টোকেনগুলো ক্লেম করে নিয়েছি এবং পয়েন্টগুলো কিন্তু উপরে এসে জমা হচ্ছে। তো এভাবে আপনারা এখানে কাজ করতে থাকেন, খুব দ্রুত এখান থেকে আমরা উইথড্র পেয়ে যাব। প্রজেক্টটা কিন্তু খুবই খুবই স্ট্রং প্রজেক্ট, কারো মিস করা ঠিক হবে না। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করে দেবো। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।